হয়ে গেল আমার তরকারি। হ্যাঁ, এসে পড়লাম আবার রান্নাঘরে নতুন একটা রান্না নিয়ে। একদম গ্রামের স্টাইলে রান্না করবো হলো লাবড়া। এই লাবড়াটা রান্না করার জন্য এখানে আমি নিয়েছি নতুন সিম, যেটা বলে বিচিওয়ালা, দেখেন কত সুন্দর। আর এখানে নিয়েছি লাউয়ের ডগা, আর সাথে নিয়েছি কিছুটা পাতা আর কাঁচা রসুন। আমি রসুন আর কাঁচা মরিচ, পেঁয়াজ এগুলো একটু বেটে নেওয়া যাবো, আর ব্লেন্ডার থাকলে তো একটু ব্লেন্ডার করে নিলে হয়ে যাবো। আমি একটু ব্লেন্ডার করেই নিব। লাবড়ার জন্য দেখেন আমি নিয়েছি এখানে কচি লাউ ডগা, সিম আর কিছুটা লাউ শাক, আর নিয়েছি দুটা টমেটো। এটাও একদম গ্রামের দেশি টমেটো, সেটা দিয়েই আমি রান্না করব। আর আপনারা দেখতে থাকুন, আপনারা আমার সাথে থাকুন, রান্না কিভাবে করি কি দিয়ে সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। আমি এখানে মশলাটা ব্লেন্ড করে নিয়েছি। আমি এটাতে একটু হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, চাইলে একটু আদা দিতে পারেন। আমি রসুন বাটা দিছি, এখানে একটু আদা বাটা দিয়ে দিলাম। বেশি মশলা দেওয়া লাগবে না, একদম সিম্পলভাবে মশলা দিয়ে রান্না করব। আর এখানে আমি কিছুটা তেল দিয়ে দিব সামান্য। হ্যাঁ, মশলাটাতে আমি কিছুটা পানি দিয়ে দিলাম। একদম নিরামিষ রান্নার মতো করে রান্না করব। একদম আগের দিনের মানুষ যেরকম তেল অল্প দিয়ে রান্না করতো, সেই রান্নাটাই আমি করতেছি। বাগার দিয়ে রান্না করতো না, তেল উড়া যাবো গা, সেই রান্নাটাই আমি করতেছি। বাগার দিলে তেল উড়া যায়, তার জন্য অল্প করে তেল দিয়ে যেমন রান্না করতো, আমি সেই রান্নাটা করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের ঢাকা শহরের মানুষ বলে নিরামিষ, আর আমাদের দেশে বলতো লাবড়া। লাবড়াটাই আমি রান্না করব আপনাদের সাথে। এখানে আমার সিমটা পরিষ্কার করে নিছি, লাউর ডগাটা। আর এখানে দেখেন আমি পাতাটা আস্তে আস্তে নিছি, আমি ধুয়ে নিছি, এখন আমি ছিঁড়ে দিব। আর পাতাটা আস্তা ধুলে বালি কণা থাকে না। গ্রাম দেশের লাউ জাংলা শাক তো একটু বালি ধুলা বালি ছায়ের ইয়া থাকে, সেটা থাকবে না। ধুয়ে আস্তে ধুয়ে নিলে আর কসকসও করবে না। এরকম করে আমার মা চাচিরা রান্না করতো, আমি সেটাই করি। হ্যাঁ, আমার মশলাটা কষা হয়ে গেছে। হ্যাঁ, প্রথমে দিয়ে দেবো আমি সিম, দিয়ে দেবো লাউয়ের ডগা, এখন দিয়ে দিব আমি লাউ শাকগুলো, এটাতে পানি চলে আসছে। লাউ শাকগুলো দিয়ে দিলাম। একদম হাতে ছিঁড়ে, আমি বটিটা কাটি নেই, দেখেন বড় বড়ই আছে। আর এরকম করে আমি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব এটা স্বাদ মতো ঝোল দিয়ে দিব। আমার ঝোল দেওয়া হয়ে গেছে। এটাতে আমি এখন টমেটোটা দিয়ে দিব। এই রান্নাটাতে আমি কী কী মশলা উপকরণ কীভাবে রান্না করলাম আপনাদের ফুল ভিডিওটা দেখালাম। আপনারা এরকম করে রান্না করে খাবেন, আমার ভিডিওটা না টেনে দেখে এমন রান্না করে খাবেন। আমি এই রান্নাটা আমি আরও 15 মিনিট করব, ফিরে আসবো 15 মিনিট পর। ডেকে দিলাম। হয়ে গেল লাবড়া আপনার রান্না করা। আর এটা কী কী উপকরণ দিয়ে রান্না করলাম, সিম, লাউয়ের ডগা, টমেটো, ধনে পাতা, কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা দিয়ে আমি রান্নাটা করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, ফিরে আসলাম 15 মিনিট পর। রান্নাটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। দেখেন রান্নাটা কীভাবে রান্না করলাম, আপনাদের সাথে তো ফুল ভিডিওটা শেয়ার করলাম। আপনারাও এরকম সুস্বাদু রান্না করে খাবেন। দেখেন তেল মশলা দিলেই খালি যে তরকারি স্বাদ হবে তা না, তেল মশলা ছাড়াও তরকারি অনেক স্বাদ হয়। আপনারাও এরকম আগের দিনের মানুষ যেরকম রান্না করতো সেরকম রান্না করে খেয়ে দেখবেন। রান্নাতে কোনো মেডিসিন মশলা কোনো কিছুই নাই, সব ফরমালিন মুক্ত তরকারি। আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আপনারা এরকম সুস্বাদু রান্না করে খাবেন। আর আমার ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।